শেখেন না শব্দটি সব ক্ষেত্রেই প্রযোজ্য নয়। যারা শেখেন অন্তরের অনুভূতি তাদের শেখায়, যে কারণে পরস্পরের সুখ দুঃখ দেখায় মিলতে পারেন একই রেখায়। গাইবান্ধার তেমনি শুভ ভাবনার কজন মানুষকে নিয়ে গড়ে উঠেছে একটি সংগঠন, নাম বেলা শেষের যাত্রী। সংগঠনটির প্রধান স্লোগান হলো, এসো বন্ধুরা জীবনের পরন্ত বিকেলে ফেলে আসা অতীত জীবনের গল্প করি। কর্মহীন একঘেয়ে জীবন থেকে বের হয়ে জীবনকে গল্পগুজব হাসি আনন্দে ভরে তুলতে গাইবান্ধার সুন্দরগঞ্জের চৈতন্য বাজারের কজন প্রবীণ মিলে গড়ে তুলেছেন এই ব্যতিক্রমী সংগঠন বেলা শেষের যাত্রী। সংগঠনের সকল সদস্যই প্রবীণ অর্থাৎ সিনিয়র সিটিজেন। বর্তমান সদস্য সংখ্যা চল্লিশ জন। কর্মহীন জীবনে ঘরে থাকতে থাকতে অনেকেই হাঁপিয়ে উঠেছেন, আর এ থেকে মুক্তি পেতেই নিজেদের একসঙ্গে বসা ও গল্পগুজব করার জন্যে বিআরডিবির অবসরপ্রাপ্ত উপপরিচালক বিনয় কৃষ্ণ মণ্ডল মাত্র পাঁচজন সদস্য নিয়ে এই সংগঠনটি গড়ে তোলেন। মিলনের স্থান হিসেবে বেছে নেন বাজারের এই ঘরটিকে। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছেন। ঠিকানা ভিন্ন হলেও এখানে কোনো বৈষম্য নেই। এখানে সবাই সবার বন্ধু এবং আপনজন। সংগঠনটির নাম যেমন বেলা শেষের যাত্রী, তাদের আড্ডাও জমে ওঠে বেলা শেষে। চলে রাত নটা দশটা পর্যন্ত। এখানে কেউ গলা ছেড়ে গাইছেন, কেউ পুরনো ছবি, যাত্রাগান কিংবা নাটকের সংলাপ বলছেন, আবার কেউ চায়ের কাপে ঝড় তুলছেন নানান সমসাময়িক বিষয় নিয়ে। কখনো কখনো তরুণরাও আসে এই প্রবীণদের কাছে। প্রবীণরা বিভিন্ন বিষয় নিয়ে তাদের সাথে কথা বলেন, পরামর্শ দেন। সুন্দরগঞ্জের চৈতন্য বাজারে প্রতিদিনই বসে প্রবীণদের এই সুন্দর আড্ডা। দর্শক মণ্ডলী, আমরা আজ এসেছি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানার চৈতন্য বাজারে। কথা বলবো এই বেলা শেষের যাত্রীর সদস্যদের সঙ্গে। আপনি তো এই সংগঠনের উদ্যোক্তা।
মোটামুটি উদ্যোক্তা আমি।
আচ্ছা, তো এ ধরনের একটি সংগঠন করার কথা কেন মনে হলো?
আমরা অনুভব করলাম মানুষের যত বয়স বাড়ে ততই সে একাকিত্বে ভোগে, কেউ সমাজের কেউ তাদের কাছে আসতে চায় না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমাদের এই একাকিত্ব ঘোচাবার জন্যেই নিজেরা বসে একটু আমরা গল্প গুজব করি,
আচ্ছা, কি কি বিষয় নিয়ে আপনাদের আলোচনা হয়?
আমাদের অতীতের যে স্মৃতি রোমন্থন করি, তারপরে আমাদের প্রত্যেকের পারিবারিক সামাজিক কিছু দুঃখবোধ, কষ্টবোধ, আনন্দবোধ, সেগুলো তো বলার জায়গা নেই। আমরা যখন বসি পরস্পরের দুঃখের কথা শুনি এবং তাদেরকে আমরা সান্ত্বনা দিই। তারপরে যখন অনেকে আনন্দের কথা বলেন, যেমন মনে করেন কারো নাতনি খুব ভালো রেজাল্ট করছে, ছেলে মেয়ে এরকম ভালো চাকরি হচ্ছে, এরকম আনন্দের বিষয়, যখন এটা এখানে আসি বলে, আমরাও তার সাথে আনন্দিত হই এবং সেলিব্রেট করি সেই বিষয়টাকে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন।
একমাত্র রাজনীতি ছাড়া।
কেন? রাজনীতি তো একটা অন্যতম প্রধান বিষয়,
রাজনীতি হলো এটাতে বিভেদ সৃষ্টি হয়। আমরা যারা এখানে আসি, হতে পারে সে কোনো দলের কোনো কারো সমর্থক, কিন্তু এগুলো নিয়ে যখন আলাপ আলোচনা হবে তখন আমাদের মধ্যে দেখা যাবে যে দ্বন্দ্ব, সম্প্রীতি নষ্ট হবে, দ্বন্দ্ব দেখা দেবে।
সম্প্রীতিটা নষ্ট হবে।
এই জন্য আমরা ওই রাজনীতির নিরাপদ দূরত্বে থাকি।
তার মানে আপনারা এই রাজনীতি থেকে নিরাপদ দূরত্বে থাকেন পারস্পরিক সম্পর্কের স্বার্থে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক বলছেন। আপনি
এমনি আপনারা বিনোদন খোঁজেন কিসে?
টেলিভিশন দেখি, পেপার পড়ি, বিনোদনমূলক বিভিন্ন অনুষ্ঠান দেখি, তার মধ্যে আপনার মানে এই যে ইত্যাদি আমাদের অত্যন্ত প্রিয় এবং এটা আমরা কখনো বাদ দিই না। সবাই মিলে দল বেঁধে আপনার অনুষ্ঠান দেখি। অনুষ্ঠানটা আমাদের কাছে অতি জনপ্রিয়, এখন অতি, এই কথাটা আপনাকে বললাম, এটা এটা আমরা দেখি।
আচ্ছা, অনেক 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 ধন্যবাদ।
এবারে আমরা একটু গান শুনবো। কে গান শোনাবেন আমাদের?
স্যার আমি।
অনেক ধন্যবাদ, শোনান।
নিঠুর পৃথিবী দিয়েছো আমায় আখি জল উপহার, আখি জল উপহার।
অনেক ধন্যবাদ, চমৎকার চমৎকার। এবার একটু অভিনয় দেখব, কে করবেন অভিনয়?
আমি একটা আমার ছাত্র জীবনের অভিনয় করব।
বলেন।
আজ তাপসের পিতা স্বর্গপিতা ধর্ম মহামন্ত্রের তপস্যা ভুলে গেছে মা, তাই তাপস ছুটে এসেছে ধ্বংসের করাল মূর্তি নিয়ে। আদেশ করো মা, পরশুরাম পিতৃ আদেশে করেছিল মাতৃহত্যা, তাপস আজ মাতৃ আদেশে করবে পিতৃহত্যা। শান্ত হও তাপস।
চমৎকার। সবশেষ গল্প কে শোনাবেন?
আমি একটা ছোট্ট গল্প বলবো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের মুরব্বীরা বলতো যে বাবারা তোমরা কম বোঝো, আমরা মেনে নিতাম যে আমরা কম বুঝি, মুরব্বীরা বেশি বোঝে। এখন আমার মেয়ে বলে বাবা তুমি কিছু বোঝো না, ছেলেও ওই কথা বলে বাবা তুমি কিছুই জানো না, ওয়াইফ বলে ওগো তুমি তো কিচ্ছুই বোঝো না, তুমি চুপ করে থাকো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক ধন্যবাদ আপনাদের। দর্শক মণ্ডলী, আমাদের প্রত্যাশা প্রবীণদের এই হৃদ্যতার বন্ধন আরও অনেককেই অনুপ্রাণিত করবে, উৎসাহিত করবে। আজকে ইত্যাদি অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। আমরা আপনাদের দীর্ঘ জীবন কামনা করছি। অনেক অনেক ধন্যবাদ।